যতই তালবাহানা করুক আপনাদেরকে আমাদের মানে দেখাতে হবেই, কিচ্ছু করার নাই। এই যে দেখা, আমি একটু ট্রাই করবো। মাশাআল্লাহ, দুইটা বেবি আছে ভাই, খুবই ছোট ছোট বেবিগুলো কবে ফুটছে?
হ্যাঁ দুইটা বেবি, বেবিগুলো ফুটছে আজকে দুই দিন ইঞ্চি মাইপা দেবো, এই পেতার মাইপা দেবো।
পাঁচ ইঞ্চি কি ভাই ফেদার, এই যে পায়ের ফেদারগুলা আরো বেশি হবো ভাই, মাপলে বেশি হবো টাকা।
হ্যাঁ পাঁচ ইঞ্চির বেশি, ছয় ইঞ্চি একদম নর মাদি ভাই, দেখেন কেউ বুঝতে পারবে না প্রথম যে নর কোনটা মাদি কোনটা, একদম সেম।
হ্যাঁ, মানে সেম টু সেম বলের সাইজ। কোনো খামারি পঁচিশশো নিচে এই পেয়ারটা দিতে পারবে না।
না ভাই,
অনেক খামারি দেখা যায় যে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত সেল করে, ঠিক আছে।
জি
তো আমার ভিডিও উপলক্ষে রুবেল ভাই আপনাদেরকে দিচ্ছে অনলি, দেখেন খুবই চমৎকার, প্রশংসা করার কিচ্ছু নাই, ভালো কোয়ালিটি কবুতরগুলি অ্যাকচুয়ালি ভালো বলতেই হয়।
শর্ট পেজের সুখী পরিবার।
শর্ট ফেসের সুখী পরিবার, সুখী পরিবার কি যে বেবিটা নিয়ে না।
জি ভাই, হ্যাঁ ভাই যদি আপনার একটা কথা,
রুবেল ভাই, আমরা সম্ভবত একজন মেঘপাই এখানেও দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে ব্ল্যাক হোয়াইট, তাই না?
জি
মাশাআল্লাহ খুবই চমৎকার, আর চোখের গিয়ারগুলো খুবই লাল ভাই।
একদম ডেনিশের মতো দেখতে পাই, চোখগুলো দেখেন না ভাই আপনি,
হ্যাঁ, আর বন্ধুরা দেখেন ড্যানিশের মধ্যে গলা খুবই হাই, আর হ্যাঁ চোখ, হ্যাঁ ড্যানিশ চোখ না, মাশাআল্লাহ তিন পট্টি লাল গিয়ার, তাই না ভাই?
চোখ চোখ একদম ডেনিশ চোখ, একদম ঠোঁট চোখ। জি জি রানিং হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাইয়া।
খুবই চমৎকার। পেয়ারটা কি রানিং ভাইজান? কোনো বন্ধু আমরা কোনো বন্ধু আপনার কাছ থেকে নিতে চাইলে কত রাখবেন?
এই প্যাডটা ভাই কোনো বন্ধু যদি নিতে চায় আপনার চ্যানেল মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
জি ভাই, ভাই আপনি কমাই দিয়ে দেন, আমি তো বুঝতে পারছি আপনি কি করবেন।
আর একটু কমান যায় না ভাই? আপনি তো বুঝতে পারছেন ভাই, দুইশো টাকা একটু ছাড়িয়ে দিলে ভালো লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা ভাই দিছি।
দিচ্ছেন? আচ্ছা, তো বন্ধুরা এই যে সম্ভবত নিচেরটা নর না, আর হাইটটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা।
জি আর একটা মাদি রানিং ডিম বাচ্চা করা, আবার ব্রিডিং চলতেছে।
আবার ব্রিডিং চলতেছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
জি
এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি দুই হাজার টাকা আজকে রেট। কোনো খামারি পঁচিশশো নিচে এই পেয়ারটা দিতে পারবে না।
না ভাই,
অনেক খামারি দেখা যায় যে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত সেল করে, ঠিক আছে।
জি
তো আমার ভিডিও উপলক্ষে রুবেল ভাই আপনাদেরকে দিচ্ছে অনলি দুই হাজার টাকায় এই পেয়ারটা ফুল রানিং। বন্ধুরা রুবেল ভাইয়ের কাছে হিউজ পরিমাণের মেঘপাই কবুতর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ইদানিং কিছু পেয়ার অলরেডি দেখে ফেলছি, এখনো দেখতে পাচ্ছেন। আরেক জোড়া মেঘপাই দেখাচ্ছি ভাই, এটা কিসের জোড়া ভাই?
এটা হলো ইউলু, ইউলু কালার ম্যাকপাই।
মেঘ ইউলো কালার মেঘপাই না ভাই? এটা তো ভাই লাল পট্টি লাল গিয়ার ভাই।
ভাই দেখেন না আপনি ঠোঁট গেয়া চোখগুলো একটু দেখেন আপনি, মার্কিং গুলো দেখেন
আর এই যে বন্ধুরা দেখেন, এই যে গলার শেপগুলো দেখেন, মানে ড্যানিশ বললে কেউ মানে অবিশ্বাস করতে পারবে না, গলার হাইটটা এতই।
না।
তো এই যে নটটা হচ্ছে বাম সাইডে ডাকতেছে, ডানেরটা হচ্ছে মাদি কবুতর। পেয়ারটা কি সম্পূর্ণ রানিং ভাইজান?
হ্যাঁ সম্পূর্ণ রানিং ভাই।
সম্পূর্ণ রানিং। পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই এই প্যাডটার দাম রাখবো আজকের জন্য, কোনো ভাই দামাদামি করতে পারবে না, হয়তো বা কোনো ইয়া করতে পারবে না, একদম সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই।
জি একদম সতেরোশো টাকা। বন্ধুরা দেখেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, দেখেন খুবই চমৎকার, প্রশংসা করার কিচ্ছু নাই, ভালো কোয়ালিটি কবুতরগুলি অ্যাকচুয়ালি ভালো বলতেই হয়। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানোর দাম পড়বে অনলি একদম মাত্র সতেরোশো টাকা নিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি প্রযোজ্য। খুবই বিগ সাইজের একজোড়া পোটার কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
ভাই একটু দেখেন না ভাই, একটু দেখে এলাম আগে পেদারটা দেখেন ভাই, ইঞ্চি টেপলো আমি মাইপা দেবো ভাই, পাঁচ ইঞ্চি।
দেখবো না ইঞ্চি ট্যাবলো না, পাঁচ ইঞ্চি কি ভাই ফেদার, এই যে পায়ের ফেদারগুলা আরো বেশি হবো ভাই, মাপলে বেশি হবো।
হ্যাঁ পাঁচ ইঞ্চি মাইপা দেবো, এই পেদার মাইপা দেবো। হ্যাঁ পাঁচ ইঞ্চির বেশি, ছয় ইঞ্চি। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, পায়ের ফেদারগুলো খুবই চমৎকার লাগতেছে, খুবই বড় বড়, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি কেটে দেওয়া উচিত, তাই না?
হ্যাঁ কেটে দেওয়া উচিত, কিন্তু ভাই আমরা যদি কাইটে দেই আমার মনে করে কি পেদার বড় না, এর জন্য হ্যাঁ ছোট, আমরা এই জন্য কাটি না।
ছেটে দেওয়া উচিত, অনেক পেদার বড় না, পেদার ছোট, তাই না? এই জন্য কাটে না বন্ধুরা, যারা নিতে চান বা নেওয়ার পরে আপনারা মন চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে রাখতে পারবেন।
কাইটা দিলে ওরা ব্রিডিং করতে আর হলে মানে ডিম তাও দিতে সুবিধা হয়।
হ্যাঁ, সুবিধা হয়, সুবিধা হয়। তো যাই হোক, এই যে ডানেরটা মনে হয় নর না ভাই, বামেরটা মাদি।
জি, ডাইনেরটা নর, বামেরটা মাঝে।
তো এই পেয়ার ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি ভাই, একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এই বিগ সাইজ জোড়াটা ছোট্ট করে দামটা বলে দিবেন ভাই,
ভাই এই জোড়াটা সবগুলো তো দিছি, আসলে এই জোড়াটা মানে কোয়ালিটির উপরে দাম অনেক বেশি দেওয়া লাগে, কিন্তু আমি তা দিলাম না, তার জন্য দাম রাখবো একদম ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম
আপনি ওই কমে দেন ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে ফুল রানিং ডিম বাচ্চা করানো, সাইজটা আপনি দেখতেই পাচ্ছেন একদম সর্বোচ্চ বিগ সাইজ পোটার কবুতরের মধ্যে। এই পেয়ারটা নিতে পারবেন অনলি আজকের রেট মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
একদম নর মাদি ভাই। দেন কেউ বুঝতে পারবে না প্রথম যে নর কোনটা মাদি কোনটা, একদম সেম।
হ্যাঁ, মানে সেম টু সেম বলের সাইজ। রুবেল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া ইয়েলো কালার কবুতর দেখতে পাচ্ছি ভাই। পেয়ারটা কি পেয়ার?
এটা এটা হইলো আপনার শর্ট পেজের সুখী পরিবার।
শর্ট ফেসের সুখী পরিবার। সুখী পরিবার কি যে বেবিটা নিয়ে না
জি ভাই, হ্যাঁ ভাই, যদি আপনার একটা কথা কথা আছে না যে সংসারে যদি ছেলে মেয়ে না থাকে ওই সংসারে সুখী হয় না, সুখ থাকে না ভাই।
সুখ থাকে না। যাই হোক বন্ধুরা, সুখী পরিবার বলা চলে। একটা বেবি আপনি দেখতেই পাচ্ছেন। আর এই যে প্যারেন্টসটা খুবই চমৎকার। এই যে ডানের যেটা আছে আর এটা নর না, আর যেটা বামে আছে এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, হাড়ের বামে আছে মাঝে, হ্যাঁ
আর এই যে বেবিটা আছে খুবই চমৎকার। বেবিটা তো এই পেয়ারটার সাথে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
বেবির সহকারে পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
বেবি সহকার ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকায় শর্ট ফেস কবুতর,
হ্যাঁ, শর্ট ফেস কবুতর এমনকি সুইটাল এমনকি বুট টোটের ভাই।
তাই না? একদম গুড ঠুট, একদম ছোট ঠোঁট।
হ্যাঁ হ্যাঁ
ভাই এরাই কি এই ছোট ঠোঁট দিয়ে কি বাচ্চাদেরকে খাওয়াইতে পারে?
ভাই, এই বাচ্চা তো ওরাই খাওয়ায়, ওদের বাচ্চা ইনশাল্লাহ।
ওরাই খাওয়ায়। আল্লাহ তাআলা এইভাবে বানাইছে, এদের বাচ্চারা আর কারা খাওয়াইবো, তাই না?
এটা এটা এটা
তো যাই হোক বন্ধুরা, যে কবুতরের যে সিস্টেম আল্লাহ তাআলা তৈরি করছে এরকমই এর মধ্যে সৌন্দর্য ফুটে তুলছে। তো যাই হোক, খুবই চমৎকার। এই যে চোখগুলো দেখেন খুবই বড় বড় শর্ট ফেস কবুতরের মধ্যে, আর ছোট ঠোঁটগুলো খুবই ছোট। তো এই পেয়ারটা একটা বেবি সহকারে সুখী পরিবারটা নিতে পারবেন আজকে রেট অনলি মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন বেবি সহকারে। আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, কালারটা সম্ভব সিলভার কালার না?
জি ভাই, সিলভার কালার। জি ভাইয়া, রানিং ভাইয়া।
মাশাআল্লাহ। এই জোড়া কি রানিং? এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি জি, নর হচ্ছে আপনার বামেরটা, মাদি হচ্ছে ডাইরেক্ট।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? ডানেরটা। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছি বলতে ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় দাম রাখবো অনলি মাত্র আঠারোশো টাকা।
অনলি মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা, আমি সব খামারে যে মানে দুই চারশো টাকা আপনাদের জন্য দাম কমানোর চেষ্টা করি, কিন্তু এখানে এসে অনেকটা উল্টো, কারণ মানে যে দাম কমে যে লেভেলে আনবো ওই লেভেলের থেকেও কম দামে রুবেল ভাই আগে দিয়ে দিচ্ছে। এখানে আমার আর কোনো কথা বলার সিস্টেম নাই। তো এই পেয়ারটা দেখেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই দিতে পারবে না, রুবেল ভাই দিচ্ছে অনলি আঠারোশো টাকা এই পেয়ারটা। যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এই ধরনের পেয়ারগুলো কম দামে নেওয়ার জন্য। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি, যদিও এটা রেসার কিন্তু মিলি কালার। তো যাই হোক, কিন্তু খুবই চমৎকার লাগতেছে কালারটা ভাই।
কোয়ালিটিটা দেখেন না একটু ভাই, একটু শেপ দেখেন।
জি জি জি, নিচেরটা নর না ভাই, আর হাড়িটা হচ্ছে মাদি।
হ্যাঁ, নিচেরটা নর আরেকটা মাদি,
বন্ধুরা দেখেন খুবই চমৎকার, একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার। এই পেয়ার ফুল রানিং না ভাই,
একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
তাই না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ওদের এক জোড়া বেবি আছে, আমি দেখাবো। এই পেয়ারটা যদি না ভাই কোয়ালিটির উপরে দাম কি আমি কি দিতেছি আপনি দেখেন তারপরে বললেন।
আচ্ছা, বেবিটা আমি দেখাবো।
এই কোয়ালিটির উপরে এই মিলি রেসারটার দাম রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা বলেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে আমি জানি কমেন্ট করবেন যে দামটা বেশি হয়েছে, আসলে আপনার কোয়ালিটি একটু লক্ষ্য রাখবেন।
কিন্তু কোয়ালিটির উপর আমি তো বলছি ভাই,
আপনার মিলি রেসার কবুতরগুলো অ্যাকচুয়ালি পনেরোশো, দুই হাজার, পঁচিশশো টাকা সেল করা হয়।
ভাই আমার কাছে আছে এক হাজারও দিব ভাই, আমিও দিব এক হাজার টাকা আজকে দিব না।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে আছে এক হাজার টাকার মতো দিবেন না তো, সে এই বিয়েটা হবে না, এই বিয়েটা হবে না।
এই পেয়ার না, আমার এরকম কোয়ালিটির চার পাঁচ পেয়ার আছে, এগুলা ছাড়া আমার কাছে আরো দুই তিন পেয়ার আছে, আমি এক হাজার পনেরোশো করে দিব।
তো এই পেয়ারটা যদি নিতে চান, ফুল রানিং ডিম বাচ্চা করানো, কালার ওয়াইজটা দেখতে পাচ্ছেন আর সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটার দাম পড়বে একদম কোনো দামাদামি চলবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা কিছুক্ষণ আগে যে রানিং পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, সে রানিং পেয়ারই একজোড়া বেবি ভাইজান বলছিল, সে বেবি পেয়ারটা আমি ওটার পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বেবির কোয়ালিটি কি আসছে আর বেবির সাইজটা গ্রোথটা কি আসছে, খুবই চমৎকার। এমন সাইজে এখনই বড় হয়ে গেছে, মনে হয় যে রানিং পেয়ারের মতো। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, যে কালারগুলো আসছে, বারগুলো আসছে, মিলি বারগুলো খুবই চমৎকার লাগতেছে, খুবই চমৎকার। চিচি করে ভাই, চিচি বাচ্চা না, যাই হোক এই যে চিচি করে, এই খাওয়া শিখছে ভাই, নিজেই খেতে পারে না।
হ্যাঁ চিচি বাচ্চা এখন, হ্যাঁ খাওয়া নিজে নিজে খায়, হ্যাঁ নিজে নিজে খেতে পারে।
তো এই পেয়ারটা জোড়া বেবি ইনশাল্লাহ নর্মালি ঠিক হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা আমার বেচার টার্গেট তো ছিল দুইয়ের উপরে, তো আমি দুইয়ের উপরেও দিব না, দুই হাজারও দিব না, দাম নিব আপনার চ্যানেল উপলক্ষে মাত্র ষোলোশো টাকা।
না ভাই কমে দেন, কমে দেন ভাই, মাত্র ষোলোশো টাকা, একটু বেশি হয়ে যাবে ভাই বেবি হিসাবে ভাই, পনেরোশো টাকা, আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
হ্যাঁ পনেরোশো টাকা ভাই একদম, আর দামাদামি করতে পারবো আমি তো বলছি ভাই, আমি ওই যে দিতেছি তো আরো সামনে আইতেছে,
হ্যাঁ হ্যাঁ, আপনারা কিন্তু এই দামের মধ্যে রানিং পেয়ার কিনতে পারবেন, কিন্তু কোয়ালিটি পাবেন না, ঠিক আছে?
এই দামও না একটু কমে দিব এডাল কবুতর।
আর একটু কমে পাবেন, অ্যাডেল কবুতর পাবেন, কিন্তু কোয়ালিটি পাবেন না। যদি কোয়ালিটি নিতে চান তাহলে দেখা যায় আপনার কিছু টাকা বেশি লাগবেই। এই পেয়ারটা যদি নিতে চান, জোড়া বেবি, চিচি বেবি, এখন ফোর হয় নাই, আপনার তারপর সাইজটা লক্ষ্য করতে পারছেন কত বড় সাইজের। এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে অনলি একদম মাত্র পনেরোশো টাকা। ভাইজান আমরা কিন্তু এখানে আরেক জোড়া মিলিয়ে দেখতে পাচ্ছি ভাই, এটা তো ভাই অনেক বড় সাইজের ভাই, মাশাআল্লাহ ভাই, এটা তো
দেখেন না একটু ভাই, আমি তো বললাম আমি কয়েক জোড়া দেখাইতেছি, আর এরপর আবার ওই যে কম দামিটাও দেখাইতেছি।
ভাই এটা তো কিং এর মতো সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন,
ডাইনিটা আমাদের নর দেখতে পাচ্ছেন, একটু আগে ডেকে গেল, আর বামাটা হচ্ছে যে নিচে এটা মাদি, এই পিঠটা রানিং না, ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ মাদি রানিং হান্ড্রেড পার্সেন্ট। জি
আমি রেসারের মধ্যে ভাই এত বড় সাইজের কবুতর দেখিনি ভাই, একদম কিং এর মতো সাইজ ভাই মাশাআল্লাহ।
আমি তো ওটাই বললাম ভাই, কোয়ালিটি কোয়ালিটির উপর হলো সবকিছু ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি হচ্ছে মেন, তাই না?
হ্যাঁ মেন হচ্ছে কোয়ালিটি।
এই তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছে ছোট্ট করে বলে দিবেন বড় পেয়ারটা।
ভাই বড় পেয়ারটা যদি না, এটা আমার যদি নিতে চায় কোনো ভাই, এটা আটত্রিশশো টাকা রাখবো।
আটত্রিশশো টাকা একদম, একটু দামাদামি দিবেন না?
হ্যাঁ আটত্রিশশো টাকা এক দামাদামি বলতে আপনার উপরে, আপনার উপরে সব আজকে।
দেন লেভেল করে দেন ভাই, লেভেল লেভেল করে দেন ভাই, পঁয়ত্রিশশো।
হ্যাঁ দেন আপনি কমান একদম।
বন্ধুরা একদম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর কোনো দামাদামি করতে পারবেন না। যারা এই ধরনের বিগ সাইজের, সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে রেসারের মধ্যে, মিলি রেসারের মধ্যে নিতে চান, তারা ভাইকে নক করে ডিম বাচ্চা রানি সহকারে নিতে পারবেন। রুবেল ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একজোড়া কবুতর দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, এটা কি কবুতর ভাই?
ভাই এটা শোকিং এ কিন্তু এটা সাইজে ছোট ভাই
শোকিং এর মতো গেটআপ আসে নাই ভাই, এটা মোটামুটি একটু বিডি কিং এর মতো চলা বলা চলে।
না, আর হালকা। ওই মাদিটা, মাদিটা দেখেন আপনি, নটটা মাদিটা দেখেন, দেখেন
হ্যাঁ এই যে মাদিটা মোটামুটি ঠিক আছে, খুবই চমৎকার বন্ধুরা, এই যে দেখেন তবে শোক হ্যাঁ কিং করে বিক্রি করেন, কারণ শৌখিন দেখা যায় যে অনেক ভালো গেট আপ থাকে আরও, ঠিক আছে?
তা আমি শৌখিন বলবো না, আমি কিং করে বিক্রি করবো ভাই।
যেহেতু আমরা ভিডিও করি, আমার বন্ধুরা ভিডিওগুলো দেখে।
না, আমি শৌখিন করে বিক্রি করে
তো এটা হচ্ছে নর না, এই কারণে তো চেতা, আর পিছনেটা হচ্ছে মাদি।
মাদি
মাদিটা খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা, দেখেন গেট আপটা খুবই চমৎকার। আর নরটা অ্যাকচুয়ালি মানে ডাকার তালে থাকে, তো এই কারণে ওইরকম গেট আপে মানে মুড় নিতে পারে না।
না,
তো যাই হোক, সাইজটা মোটামুটি ভালোই। এই পেয়ারটা রানিং না, ডিম বাচ্চা করানো।
রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং। ডিম বাচ্চা করানো, আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই প্যাডটা যদি কোনো ভাই না, দাম রাখবো আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
অনলি আঠাশশো টাকা বন্ধুরা, মাত্র আঠাশশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। রুবেল ভাই, আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা করবো না ভাই, ইউলো করবো না।
ইউলো কালার কর্মনা কবুতর জোড়া না?
জি,
মাশাআল্লাহ খুবই চমৎকার স্ট্যান্ডে দাঁড়াইছে ভাই। পেয়ারটা কি সম্পূর্ণ রানিং?
সম্পূর্ণ রানিং ভাইয়া।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। নরকুন্ডা মাদি কোনটা ভাই একটু বলবেন?
এটা ভাই এই যে সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা নর।
পিছনেরটা নর, সামনেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো খুবই অ্যাক্টিভ পেয়ারটা।
জি
তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, প্যাডটা যদি নেয় একদম কোনো দাম আমাদের অপশন নয়, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো ইউলো কালার কর্মনা কবুতর জোড়া। রুবেল ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, সম্ভবত মেঘ পায় না, রেড কালার মেঘ পায় না, খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা।
ম্যাক পাইছি ভাইয়া। জি,
মানে রেডের মধ্যে হোয়াইট কম্বিনেশন কালারটা খুবই চমৎকার। পেয়ারটা কি রানিং ভাইজান?
প্যাডটা রানিং হয় না ভাই, নয় দশ পর।
নয় থেকে দশ পেতার চলতেছে, তবে নর্মাদি ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর মাদি ইনশাল্লাহ।
নরকুন্ডা মাদি কোনটা একটু বলবেন?
এটা নর হবে আপনার পিছেরটা, সামনেরটা মাদি হবে।
সামনেরটা মাদি, পিছনেরটা নর, খুবই চমৎকার।
হ্যাঁ
নয় থেকে দশ পেতার চলতেছে, জোড়া ঠিক আছে।
জি,
পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় আপনার কাছ থেকে আমার বন্ধুরা কত পড়বে?
মাত্র পনেরোশো ভাই।
মাত্র পনেরোশো টাকায় দিবেন। রুবেল ভাই মানে হচ্ছে কম দাম দেওয়া, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটা নয় থেকে দশ পেতার চলতেছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। ভালো লাগলে ভাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। অনেকের তো মানে বোম্বাই কবুতর দেখি মানে জ্যাকোবিনের মতো সরবরাহ জুটি।
এটা তো আজকে যে দাম দিবেন ভাই, আপনি তো ভয় পাইবেন মনে হয় ভাই।
ভয় পাবো ভাই, কত দিবেন? দশ হাজার দিবেন ভাই? আমার বন্ধুরা কি নিতে পারবে না ভাই?
একদম হাই রেট দিব আজকে ভাই।
একদম হাই রেট দিবেন? আচ্ছা দেখুন কত হাই রেট দেন।
হ্যাঁ
বিগত যে কবুতরগুলো দেখাইলেন এতে দেখে আমি বুঝতে পারছি আপনার হাই রেটটা কি থাকবে, তাই না বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটু দেখে রাখেন। তো এটা মানে হাইটটা নর না, নিচেরটা মাদি, ফুল রানিং না, ফুল রানিং বাচ্চা করানো, আবার ব্রিডিং চলতেছে।
জি, হাইটটা নর, মাদি বিডিং চলতেছে, ফুল রানিং করবো। জি,
তো এই পেয়ারটা বড় করে আপনি দামটা বলে দেন দেখি।
একদম ভাই সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা, এটা আপনি বড় দাম ভাই।
হ্যাঁ, এটা অনেক বড় দাম ভাই।
আমি তো ভয় পাইছিলাম ভাই যে আপনি তিন হাজার চার হাজার চান কিনা। ওদের দেখেন আসলে জুটি খালি হলেই হবে না, জুটিটা হতে হবে আপনার বোম্বাইয়ের মধ্যে চাঁদের খোপার মতো।
না,
জুটিটা ছোট হবে কিন্তু আপনার জুটিটা পড়ে যাবে না, ঠিক আছে? মাশাল্লাহ এক হ্যাঁ এলোমেলো থাকবে না, সাজানো গুছানো থাকবে স্টেপ বাই স্টেপ।
এলোমেলো থাকবে না জুটি
তো এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো, চাওয়া দাম, সেলের দাম এবং বিক্রির দাম একদম মাত্র সতেরোশো টাকায় নিতে পারবেন। রুবেল ভাই, এখানে কি দেখতে পাচ্ছি ভাই? অনেক বিগ সাইজের একটা জোড়া ভাই, মাশাল্লাহ।
ভাই। দেখেন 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 দেখেন,
এই যে হাড়িটা একটু আগে ডাকলো নর কবুতর, আর এই যে ডানাটা হচ্ছে মাদি কবুতর। খুবই চমৎকার বন্ধুরা, দেখেন এই সাইজটা দেখেন আর গেট আপটা, ও মা খুব ভাই খুবই অ্যাক্টিভ ভাই। এটা হচ্ছে মাদি বন্ধুরা, এটা হচ্ছে নর।
হুম, অ্যাক্টিভ মানে
এই পেয়ার ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি ভাই, ডিম বাচ্চা করানো
এই বিগ সাইজের ফুটবল জোড়াটা কত করবো ভাই?
ভাই। এটা তো বেচার টার্গেট ছিল সাড়ে চার পাঁচ, সাড়ে চার।
একটু কমে দেন ভাই, আমি আসছি না ভাই আপনার কাছে।
ভাই আমি তো এতক্ষণ মাল কত চল্লিশ মানে চল্লিশ পেয়ার পরে তো দিয়ে দিলাম, দাম তো দিলাম, বলার মতো আশা করি আপনি আবার একটা পেয়ারও আপনি অবজেকশন দিতে পারেন নাই, ঠিক আছে?
জি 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 আচ্ছা হ্যাঁ আমি পারি নাই, ঠিক আছে।
পারেন নাই তো এটা তো পারবেন না। এই পেয়ারটা যদি কোনো ভদ্রলোক নিতে চায় দাম রাখবো একদম দাম আমাদের অপশন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি অপশন নাই।
না ভাই,
বন্ধুরা দেখেন সাইজটা, এই ধরনের সাইজের কবুতর কেউ চার হাজার পাঁচ হাজার নিচে দিবে না, ফুল রানিং বাচ্চা করানো, তাই না?
আমার টার্গেট ছিল ভাই চারের উপরে।
আমি আসছি থেকে আরো পাঁচশো টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, খালি Shafiq ভাই এসে পঁয়ত্রিশশো।
বন্ধুরা সবাই আমাকে ভালোবাসে, আপনাদের দোয়ায় আপনারাও ভালোবাসেন। যাই হোক, এই পেয়ারে যারা নিতে চাইবেন ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতেই পাচ্ছেন বিগ সাইজের, এই জোড়াটা পড়বে আজকের রেটে আজকের ভিডিওতে মাত্র পঁয়ত্রিশশো টাকা। রুবেল ভাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, নিচের নটটা ডাকতেছে, আর হাড়িটা কি মাদি না?
হ্যাঁ ব্লুবার, হ্যাঁ ব্লুবার মাদি ডিম পারছে ভাই।
ব্লোবার ডিমও পারছে বন্ধু, ওই যে দেখেন নিচে যে ফাঁকি নিচে দেখা যাচ্ছে ওই যে ডিম, মাশাআল্লাহ। তো যাই হোক, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে,
আমি একটা ডিম দেখছি, একটা ডিম মনে পারবে না।
আর একটা ডিম পারবে কালকে, মাত্র দুই হাজার টাকা ডিম সহকার
আচ্ছা পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? দু হাজার টাকার দাম না? ডিম সহকারে, দুইটা ডিম সহকারে বন্ধুরা চাওয়া দাম, সেলের দাম এবং এক দাম নিতে পারবেন অনলি দুই হাজার টাকায় এই জোড়াটা।
দুই হাজার টাকা।
বন্ধুরা মাশাআল্লাহ এই যে এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া মেঘপাই দেখাচ্ছি আমি, এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট কালারের। ভাই এটা কি রানিং না?
হ্যাঁ এটাও রানিং ভাইয়া, আবার ব্রিডিং চলতেছে।
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো, আবার ব্রিডিং চলতেছে। এটা বামেরটা নর না, ডানেরটা মাদি।
ডান একটা মাদি ভাই, প্যাডটা যদি কোনো ভাই নিতে চায় একদম কোনো দামাদামির অপশন তো থাকবে না আজকে, আঠারোশো টাকা ভাই, আঠারোশো।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? জি ভাই অনলি আঠারোশো টাকা। তো শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে একদমই কিছু কবুতর দেখানোর চেষ্টা করব, যেগুলোর দাম থাকবে একদম লাগালের মধ্যে, যে কেউ চাইলেই নিতে পারবেন। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম, সেলের দাম এবং এক দাম মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন শুধু রুবেল ভাইয়ের কাছ থেকে। রুবেল ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, পাহারা দিচ্ছে ভাই।
এটা হলো মাদি আর হাড়ির উপর নর, এটা লাহোরি।
হাড়ি উপরে নর, এটা হচ্ছে মাদি।
জি
মাদির ভাই এত পাওয়ার কে ভাই?
পাওয়ার মানে আপনি তো হাতে দিতে পারবেন না, দুটো বেবি আছে ভাই।
এই যে আমি তো হাত দিতে ভয় করতেছে ভাই। এটা কি ডান কালার না?
হ্যাঁ এটা ডান কালার, নরটা হচ্ছে রেড কালার।
ডান কালার আর নটটা হচ্ছে রেড কালার। বন্ধুরা যতই তাল বাহানা করুক আপনাদেরকে আমাদের মানে দেখাতে হবেই, কিচ্ছু করার নাই। এই যে দেখে আমি একটু ট্রাই করবো। মাশাআল্লাহ দুইটা বেবি আছে ভাই, খুবই ছোট ছোট বেবিগুলো কবে ফুটছে?
হ্যাঁ দুইটা বেবি আছে। বেবিগুলো ফুটছে আজকে দুই দিন হয়েছে ভাই। অনেকে বলে যে লাহোরি নাকি নিজের ডিম নিজে ফুটায় না, বাচ্চা খাওয়ায় না, দেখেন আপনি।
আজকে দুই দিন হয়েছে না? কে বলছে? আমি অনেক দেখছি, যে আপনার কাছেও দেখতেছি লাহোরি নিজেই ডিম বাচ্চা করতেছে এবং নিজের বাচ্চাদেরকে নিজে খাওয়াচ্ছে।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, পেয়ারটা কি বেবি সহকারে দেওয়া যাবে ভাইজান?
হুম হুম হ্যাঁ বেবি সহ হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে ভাই।
বেবি সহকারে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে। তো ছোট্ট করে আমার বন্ধুদের জন্য দামটা বলে দিবেন।
জি ভাই মাত্র পঁচিশশো টাকা বেবি সহ, মাত্র পঁচিশশো বেবি সহ।
কি বলেন ভাই? এটা জুড়ে কন ভাই। বন্ধুরা দেখেন কি বিগ সাইজ ডান কালার কবুতরগুলো অ্যাকচুয়ালি কিন্তু দামটা বেশি, আপনারা সবাই জানেন। ব্ল্যাক, রেড, হোয়াইট, সিলভার যাই বলেন না কেন সবগুলো উপেক্ষা করে এই কালারগুলো, ডান কালারগুলো একটু দামটা বেশি। তারপরেও দেখেন দুটো বেবি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন আজকের রেট অনলি পঁচিশশো টাকা। ভালো লাগলে ভাইকে নক করে খুবই তাড়াতাড়ি করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
ম্যাকপাই ভাইয়া।
মেঘপাই কবুতর না?
জি, এটাও রেড কালার ভাইয়া, খয়েরির মতো করছে।
মাশাআল্লাহ, কালারটা কি কালার? এটা রেড খয়েরির মতো লাগে আমার কাছে না, মানে রেডটা একদম গাঢ় একটা রেড, তাই না?
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ গাঢ় একদম। হ্যাঁ এটা হলো আপনার রানিং জোড়া ভাইয়া।
মাশাআল্লাহ, জোড়া কি রানিং ভাইজান? রানিং, ডিম বাচ্চা করানো না?
জি জি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই প্যাডটার দাম রাখবো ভাই, কত রাখবো আর
কত রাখবেন ভাই?
যান একদম সতেরোশো।
একদম সতেরোশো টাকা।
হ্যাঁ
আমি আগেই বলে দেই, এখনো বলি, আপনি যতটা নিম্ন লেভেলে পারেন আপনার মানে গা ঘেসে দামগুলো, ঠিক আছে, ওগুলাই আমার ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার বন্ধুরা আপনার কাছে নিয়ে শান্তি পায়, ঠিক আছে?
জি
তো বন্ধুরা
জি ভাই, আজকে যে দাম দিছি আশা করি আমার মতো দাম কেউ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করবো।
কেউ দিতে পারবে না আসলে বন্ধুরা, আমি ভিডিও করি যেহেতু আমি জানি জিনিসগুলা। তো এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে অনলি আজকের রেটে সতেরোশো টাকা। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে রানিং পেয়ারটাও নিতে পারবেন। ভাইজান খুবই ডাকাডাকি করতেছে, একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বিগ সাইজের, এটি লাহোরি সিরাজি লাহোরি কবুতর না মাশাআল্লাহ।
লাহোরি ভাইয়া,
তো এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা হচ্ছে ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
বামে যেটা হাড়িতে আছে এটা মাদি, আর যেটা ডানে আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ এটা নর,
বন্ধুরা এই যে দেখলে আপনি বুঝতে পারবেন। যাই হোক, পেয়ার ফুল রানিং, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চা করানো।
একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
এই বিগ সাইজের পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন ভাই।
ছোট্ট করে বলবো ভাই, দাম নিবো ভাই, কোনো দাম দামের অপশন নাই, একদম দুই হাজার টাকা।
জি ভাই, ছোট্ট করে বলে দিবেন একদম।
দুই হাজার টাকা
ভাই আস্তে কোন কে ভাই, একটু দাম যদি কম দেন, একটু জোরে কোন ভাই, যেন সবাই শুনতে পারে।
মাইসে শুনবো ভাই, সবাই শুনাই তো দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা বন্ধুরা দেখেন এই বিগ সাইজের জোড়াটা লাহোরি কবুতর, এটা কিন্তু সিরাজি না, এই যে পায়ের ফেদারগুলো আপনারা দেখেন। আর আপনাদেরকে যারা নতুন আছেন তাদেরকে একটা জিনিস আমি বলে রাখি, লাহোরি বা সিরাজি কবুতর পার্থক্য হচ্ছে আর শেপের মধ্যে আর হচ্ছে আপনার পায়ের ফেদারের মধ্যে। যেমন আপনার সিরাজি কবুতর ফেদারগুলো, পায়ের ফেদারগুলো থাকবে সামনের দিকে ছড়া বড় অবস্থায়, আর লাহোরি থাকবে পিছনের দিকে, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে এবং সেলের দাম অনলি দুই হাজার টাকা নিতে পারবেন এই বিগ সাইজ জোড়াটা। তো গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি না, আফসান না, আফসান গ্রিজেল, এই পেয়ারটা রানিং না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দশ পাতা কই কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং করে মাশাআল্লাহ বন্ধুরা, দশ পাতা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, ব্রিডিং করতেছে।
জি আফসান গিয়ে চলছে ভাই, এটা পাঁচ টাইম ডিম বাচ্চা করো ভাই। হ্যাঁ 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 ব্রিডিং চলতেছে ভাই।
এই পেয়ারটা ফার্স্ট টাইম ডিম দিবে, ঠিক আছে? কোনো ভাই নিতে চাইলে এই যে আফসানের একটু আমি কালার ওয়েস্ট একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
জি
এই যে মাশাআল্লাহ খুবই চমৎকার, আর এই চোখের গিয়ারগুলো দেখেন খুব উজ্জ্বলতা আছে। এই পেয়ারটা মাত্র এয়ারটেল হয়েছে, দশ পাতা কমপ্লিট, ব্রিডিং করতেছে, পিছনেরটা নট, বামেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা নিতে পারবেন অনলি কত পড়বে ভাই?
ভাই, এটার দাম পড়বে আটত্রিশশো টাকা।
অনলি আটত্রিশশো টাকা।
হ্যাঁ কোয়ালিটিটা দেখেন, এর ভিতরে আমি তো আটত্রিশশো টাকা রেট দিছি ভাই।
ভাই
আপনি যদি বলেন যে এটার ভিতরে কিছু বলার আছে তাহলে আপনি আমার বলেন।
আমার বলার আছে ভাই, আমি এই কারণে আমি একটু থামছি, ঠিক আছে?
আচ্ছা বলেন,
আপনি যদি একটু পঁয়ত্রিশশো লেভেলের সিস্টেমে রাখেন তাহলে জিনিসটা ভালো হয়
যদি আপনি বলেন আমি দিতে পারবো, কিন্তু কোয়ালিটিতে কিন্তু আমি দাম বেশি দিই না ভাই, ঠিক আছে?
না, এটা এই কারণে আমি বেশি একটা বলতেছি না।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এটা আপনি পঁয়ত্রিশশো দিচ্ছেন।
দিলাম পঁয়ত্রিশশো দিলাম। হ্যাঁ দিছি।
বন্ধুরা দেখেন এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। ভাই আমি তো দেখতে পাচ্ছি ভাই দুটো ডিম রয়েছে ভাই, জমে গেছে কেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ দুইটা ডিম জমা ডিম ভাই। হ্যাঁ হ্যাঁ
তো জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই।
এটা কি লাহোরি না সিরাজি?
এটা হচ্ছে আপনার লাহোরি, এটা মাদি।
এটা লাহোরি, যে হাড়িতে যেটা আছে কি নর না মাদি? এটা মাদি, ডিমে তালা দিচ্ছে বন্ধুরা।
হ্যাঁ
এটা কালারটা হচ্ছে আপনার ডার্কলেস কালার, তাই না?
হ্যাঁ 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 ডান কালার আর রেড কালার।
আর হ্যাঁ, আর এটা হচ্ছে রেড কালার, কিন্তু যেটা নর আছে এটা একটু মলিন চলতেছে না ভাই, মাথার মধ্যে একটু মলিন চলতেছে বন্ধুরা, নতুন করে ফেদা গজাইতেছে।
জি জি মর্নিং আছে।
তো জমা ডিম সহকারে পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
জমা ডিম সহকারে দাম পড়বো ভাই মাত্র অনলি দুই হাজার টাকা।
একদম কমে দিবেন ভাই, বুঝছেন?
দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ,
বন্ধুরা জমা ডিম সহকারে পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে অনলি, যে ডিম দেখতে পাচ্ছেন ডিম সহকারে দাম পড়বে অনলি দুই হাজার টাকা এই পেয়ারটা।
এটা আপনার সিরাজি ভাই, বড় সাইজের সিরাজি।
এটা সিরাজি, এটা লাহোরি না, না?
হ্যাঁ
হ্যাঁ, আর চোখের গিয়ারগুলো বন্ধুরা লাল, ঠিক আছে? চোখের বাটগুলো হয়েছে লাল। তো এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ, এটা ডিম জমে গেছে ভাই, ডিম বেশি লেট করবে না, মনে হয় আপনার তিন চার দিনের ভিতরে ফুটার কথা।
এইটাও ডিম আছে, ডিমও জমে গেছে, তিন চার দিনের মধ্যে ফুটে যাবে না মাশাল্লাহ। তো রুবেল ভাই আপনার কাছে একটা জিনিস আমার ভালো লাগে, মানে অধিকাংশ পেয়ারগুলাই ডিম আছে কিংবা বাবা বাচ্চা নিয়ে বসা আছে, খুবই ভালো লাগে এই জিনিসগুলো দেখলে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে যে অবস্থায় আছে।
যে অবস্থায় আছে এই অবস্থা নিতে পারবে। আর যদি বলে যে বাচ্চা মানে ফুটাইয়া নিবে, তাইলে ভাই ফুটাইয়া যদি নেয়, যদি পাঁচ দিন চার দিন সময় লাগে, ওটা আলাদা হিসাব হবে কিন্তু।
জি জি, আলাদা হিসাব, কেমন হিসাব হবে?
ভাই এখন আমি যে দাম দিব ডিম সহকার, এই দামের পরে যদি আপনি এক সপ্তাহ পরে না, এক সপ্তাহ পরে আমি ওই দামে দিব না ভাই।
হ্যাঁ হ্যাঁ, না ওটা তো একটু বাড়বে কারণ কস্টিং আছে না।
হ্যাঁ ওইটাই তো।
হ্যাঁ তো যাই হোক, এখন দামটা বলে দেন আপাতত।
এখন যে অবস্থা আছে এই অবস্থায় যদি নেয়, আজকের জন্য দাম রাখবো ডিম সহকার একদম পঁচিশশো টাকা।
জি একদম পঁচিশশো টাকা বন্ধুরা। এই জোড়াটা রানিং না মাশাআল্লাহ, খুবই চমৎকার এই পেয়ারটাও।
এই জোড়াটা রানিং
এই পেয়ারটা কত বড় ভাই?
বা এই প্যাডটা যদি নেয় একদম কোনো দাম আমাদের অপশন নাই, অনলি তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা, কোনো দাম দামি চলবে না বন্ধুরা, দাম দাম আর করবোই না আমি।
না, দাম আমাদের চলবে না,
তো যাই হোক, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম সেলের দাম একদম অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ডান কালারের একজোড়া কবুতর, খুবই বিগ সাইজের মধ্যে। বাইরে কি লাহোরি সিরাজি?
এটা হচ্ছে আপনার সিরাজি ভাই।
এটা সিরাজি, এটা লাহোরি না, তাই না? মাশাআল্লাহ, কিন্তু কালার দুইটারই সেম টু সেম। কোনটা নর কোনটা মাদি ভাই?
ভাই আপনি যেটা ধরছেন এটা নর, হ্যাঁ, আর হাড়ির উপর মাদে।
এটা নর আর ওটা হচ্ছে আরেকটা হচ্ছে মাদি।
তো ভাই একটা কথা বইলে দেই, আমার কথা হচ্ছে ভাই একটা জিনিস কি, ওই আমার পেটে ক্ষুধা আছে, আপনি যদি বলেন খাইতে, আমি যদি না খাই তাহলে এটা হলো খারাপ।
মাশাআল্লাহ দুইটাই তো সাইজ একই। জি
আপনার পেটে ক্ষুধা আছে খাইতে বলছেন খাবো, আর কাজ করতে গেছি কাজের সময় যেটা সত্যি ওটাই বলবো।
জি জি অবশ্যই
আপনি আসছেন আমার এই জায়গায়, আমি চাই না যে আপনার একটা বদনাম হোক, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার এই নটটার হালকা কানি আছে ভাই, আমি বইলা দিলাম।
এইটা না বন্ধুরা দেখেন, কেউ বুঝতেও পারবেন না বা আমিও বুঝতে পারছিলাম না এতক্ষণ, ভাই যদি না বলতে যে দেখেন।
হ্যাঁ একটু কানি আছে কিন্তু আপনি দেখেন, এই যে কথা কাজ দিয়ে কাজ করবো ভাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ দেখেন যা সত্য আছে সেটাই বলার চেষ্টা করছে, একটু কানি টাল আছে কিন্তু বোঝা যায় না, তারপরেও এটা আপনি কেউ ধরতে পারতেন না, কিন্তু রুবেল ভাই বলে দিছে।
না বুঝা যায় না। হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং নির্বাচন করানো ভাই, ছোট্ট করে দামটা বলে দিবেন
হ্যাঁ, এটার দাম পড়বো ভাই দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা না ভাইজান? এখানে দেখতে পাচ্ছি এগুলো লার্ক কবুতর না, আমেরিকান কপার লার্ক বন্ধুর, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ কপার লাল।
এই পেয়ার ডিম আছে মাশাআল্লাহ ভাই, দুইটা ডিম আছে
হ্যাঁ ডিম ভাই বেশি দিন লেট হবে না, ফুটতে হয়ে যায়, একদম কালো হয়ে গেছে মনে হয় চার, হ্যাঁ মনে হয় চার পাঁচ তিন চার দিন লাগতে পারে।
তাই না? কালো মানে জমে গেছে গা, ফুলে যাবে না।
জি
তো যাই হোক, এই পেয়ারের সাথে ডিম দেওয়া যাবে যে অবস্থায় আছে।
এই অবস্থায় ডিম দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা ডিম সহকার আজকে রেট।
পেয়ারটা কত পড়বে? মাত্র পঁচিশশো টাকা আজকের রেট বন্ধুরা। ডিম সহকারে আমেরিকান কপার লাখ দেখতে পাচ্ছেন, মাত্র মাত্র পঁচিশশো টাকায় এই পেয়ারটা নিতে পারবেন শুধু রুবেল ভাইয়ের কাছ থেকে। রুবেল ভাই, আমরা কিন্তু এখানে একজোড়া মিলি রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি
আপনি যে কম দামি কথা বলছিলেন যে কোয়ালিটি কম, সেগুলো কি এগুলো না?
হ্যাঁ, দুই জোড়া দেখাবো ভাই।
দুই জোড়া দেখাইবেন, বেশি না। তো এই পেয়ারটা বয়স কেমন চলতেছে ভাই?
না বেশি না, দুই জোড়া দেখাবো। এই প্যাডটা আপনার ছয় সাত পরে আছে, ছয় সাত থেকে সাত পরে চলতে আছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
ছয় থেকে সাত ফেদার চলতেছে না? নর্মালি ঠিক আছে? নর কোনটা মাদি কোনটা?
এই বামেরটা নর আর ডাইনটা মাদি।
ডানেরটা মাদি, ছয় থেকে সাত ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। সিমেডেল পেয়ারটা ছোট করে দামটা বলে দিবেন, যেহেতু আপনি কমে বলছেন দিবেন।
কমে বলতে কি ভাই, আমি দিই আপনি দেখেন এটা কি করতেছি আমি, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
আচ্ছা দেন, কি বললেন? এক হাজার টাকা।
জি,
এই তো বন্ধুরা লাইনে আসছেন এখন। দেখেন যারা কম কম টাকায় খুঁজেন কবুতরগুলা, হ্যাঁ জিরো ফোর মাত্র এক হাজার টাকা।
আর জিরো পদ দিছি পনেরোশো টাকা, আর ছয় সাত পদ দিছি মাত্র এক হাজার টাকা।
এর মধ্যে আপনারা কোয়ালিটি সম্পূর্ণ ধারণা পাবেন, ঠিক আছে? আর যারা না পাবেন তারা এ জীবনেও পাবেন না। তো এই পেয়ারটা সেমি পেয়ার সাত, হ্যাঁ জি জি, যারা কমেন্ট করবে ওরা কখনো কবুতর নেয় না, ঠিক আছে?
ওই সারা বছর কমেন্টে করতে পারবে বেশি বেশি। ওইটাই।
তো এই পেয়ারটা ছয় থেকে সাত পেয়ার চলতে নর্মালি ঠিক আছে, দাম পড়বে আজকের রেটে অনলি এক হাজার টাকা।
আরেক পেয়ার দেখান,
আরেক পেয়ার আছে, এই যে বন্ধুরা দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে স্লাইড করে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন সেম বয়স না ভাই?
নিউ এডাল, নিউ এডাল, নিউ এডাল, এটা আপনার এই নয় দশ পরে আছে।
এটা নিউ অর্ডার কয় পাতা? এটা নয় থেকে দশ পাতা চলতেছে নর্মালি ঠিক আছে।
জি, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
ডানেরটা কি নর না বামেরটা মাদি?
ডাইনেরটা নর, বামেরটা মাদি। হ্যাঁ, এই পেয়ারটা নিব মাত্র তেরোশো টাকা, আর এই দুই জোড়া একসাথে নিলে নিব দুই হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা নিবে বন্ধুরা মাত্র তেরোশো টাকা, তাই না? তো বন্ধুরা এটা নিলে দাম পড়বে অনলি তেরোশো টাকা। আর আগে যেটা দেখাইছিলাম এক হাজার টাকা ভাই বলে দিচ্ছে, তো দুইটা দাম আসে অনলি তেইশশো টাকা। কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চাইলে দাম পড়বে অনলি দুই হাজার টাকা। মাশাআল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, এটা কি শৌখিন না? এটা কিং না?
হ্যাঁ, এটা কিং, King, king.
King কবুতর, বিডি কিং, বিগ সাইজের। আর গেটারটা খুবই চমৎকার, নটটা ডাকতেছে না ভাই, আর পিছনেরটা মাদি, এটাই মাদি।
হ্যাঁ হ্যাঁ, না এটাই মাদি, ওই পিসের নর।
মাশাআল্লাহ, মানে এই ফ্যামিলির মধ্যে আর মাদিটাই হচ্ছে আপনার মাতবর না?
মাতবর।
মাতবর। আর এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা। যাই হোক, এই পেয়ার ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ফুল রানিং।
এটা কত পড়বে ভাই?
ভাই এই প্যান্টটার দাম নেবো মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।